দুইটা পাপ জীবনে করবেন না দুইটা এমন পাপ রয়েছে জীবনে করার চেষ্টা করবেন থেকে আপনারা করবেন দুইটা পাপ আমরা কখনো করব না আপনি নামাজ পড়েন নাই আল্লাহ আল্লাহাপুরাবুল আলমিনের যদি মায়া লেগে যায় আল্লাহাপা পা আলমিন আপনার গুনাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন আপনি যদি নফল নামাজ এবাদত বন্দি কম করেন আমার আল্লাহ কিন্তু আপনাকে মাফ করে দিবেন কিন্তু আল্লাহর নবী বলেন দুইটা এমন জঘন্যতম পাপ রয়েছে এই পাপ গোলার ক্ষম আমার আল্লাহ জীবন কখনো তার বান্দাকে করবে না দুইটা পাপ এমন জঘন্যতম পাপ এগুলা করা যাবে না এক নাম্বার হচ্ছে অন্যের হক নষ্ট করা অন্যের হক কখনো নষ্ট করবেন না আজকে নিজের ভাই বোনের হক নষ্ট করে দেয় অন্যের হক নষ্ট করা যাবে না দুই নম্বর হচ্ছে আল্লাহ পাক ও রব্বুল আলমিনের সাথে শিরিক করা যদি কোনো বান্ধব আল্লাহ পাকের সাথে শিরিক করেন আমার আল্লাহ